নপাড়া কালীবাড়ির অলঙ্কার, আপনারা অনুষ্ঠানটিকে সার্থক করে থাকেন, এজন্য পুনশ্চ কৃতজ্ঞতা।
তো সবাইকে নমস্কার। আজ আমি অন্যরকম ভিডিও নিয়ে এলাম। স্বর্গীয় শিবপ্রসাদ সাহার চতুর্থ প্রয়াণ বার্ষিকী উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে সবাই স্মৃতিচারণ করছেন, তানাকে স্মরণ করছেন।
গভীর বেদনা, আবার অনেক ভক্তি এবং শ্রদ্ধা।
সে উপলক্ষে সবাই কিছু কিছু কথা বলছে, আমরা তাই শোনার চেষ্টা করব।
সেই ভক্তি এবং শ্রদ্ধা এবং বেদনা মিশিয়ে
সবাই কিছু কিছু বলছে, সাথে আমিও কিছু বলবো।
আজকের এই বৈতালিক পর্বে এই অধিবেশন আমাদের পরম শ্রদ্ধেয়, অনুসরণীয়, অনুকরণীয় নওপাড়া কালীবাড়ির এই আধুনিক প্রেক্ষাগৃহ, আধুনিক মন্দির, এ মন্দিরের শ্রীবৃদ্ধি, এর সমস্ত রূপকল্পনায় যার মেধা, শ্রম, ধৈর্য, সাহসিকতা, এর অপূর্ব সমন্বয় ও সংমিশ্রণ ঘটে।
সবাই সাথে থাকো আর দেখতে থাকো।
একটি স্মৃতির কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। গত উপজেলা নির্বাচন যখন অনুষ্ঠিত হলো, নির্বাচন শেষে বিভিন্ন এলাকায় আপনারা দেখেছেন যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছিল পক্ষ বিপক্ষের মধ্য দিয়ে। তো আমাদের বেলবাগ ইউনিয়নের মাগুরা গ্রামে ঠিক এমন একটা ঘটনা ঘটেছিল, ছোট্ট একটি ঘটনা। তো ঠিক আমি সেই সময় আমি মনিরামপুর ছিলাম। হঠাৎ করে কাকু আমাকে ফোন দিলেন যে নান্টু তুমি কোথায়? তো আমি বললাম কাকু আমি তো মনিরামপুর। তুমি মনিরামপুর?
সামনে উপবিষ্ট মাতৃমণ্ডলী, সত্যমণ্ডলী, এক ঝাঁক তারুণ্যের প্রতি ছোট্ট ছোট্ট সোনামণিরা, প্রত্যেককে জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে আজকে এই বিষাদময় অনুষ্ঠানের দু একটি কথা। শিবপ্রসাদ সাহা, এখানে যারা সঞ্চালক তারা বলছে সীমিত, কিন্তু শিবপ্রসাদ সাহা এমন একজন ব্যক্তি, তার কথা ঘন্টার পর ঘন্টা বললেও শেষ হয় না। আমি আজকে দুই মিনিটই ছেড়ে দেবো। আমার এখানে জোর দাবির কথা একটা।
শিবপ্রসাদ সাহা আমার পারিবারিক সদস্য ছিলেন। আমার বৌমা উনি আমাকে ভালো করে রাখবেন, পাশাপাশি আছেন। যদি একদিন সপ্তাহে যদি একদিন না আসতে পারি, বৌমা বাবা।
কোনোভাবে বন্ধ করা যাবে না। এবং তার কথা বলছো না কেন? আমি বললাম যে প্রত্যেকটা মন্দিরে কালী পূজার যেরকম ব্যবস্থাপনা থাকে ওটা করতে হবে, অন্য জায়গায় লোডশেডিং করে এটা করতে হবে। উনি খুব খুশি হবে। এবং জেলা প্রশাসক বললেন তাই তো অবস্থা, তাই করতে হবে।
আমার জীবনে তার অমূল্য অবদান। আমি খুব সাধারণ একজন, খুব সাধারণ একজন সমাজকর্মী, যে বটগাছ আমার বাবা হাত ধরে আমাকে আমি।
আজ স্বর্গীয় শিবু প্রসাদ সাহা চতুর্থ প্রয়াণ বার্ষিকী উপলক্ষে স্মৃতিচারণের জন্য আমাকে কিছু বলার সুযোগ দিয়েছেন, তাই আমি কমিটির প্রতি কৃতজ্ঞ এবং নিজেকে ধন্য মনে করছি। ওনাকে আমি জামাইবাবু বলেই ডাকতাম। আসলে এই ব্যক্তিটি ছিলেন আমার কাছে দেবতুল্য। ওনাকে স্মরণ করে চলার চেষ্টা করতাম, এখনো করি। আমার যে কোনো কাজে উৎসাহ দিতেন। ওনার চলাফেরার মধ্যে ছিল আলাদা রকমের একটা ব্যক্তিত্ব। ওনার ধ্যান জ্ঞান ছিল শুধু কালীবাড়ির উন্নয়ন নিয়ে। নিজেকে নিয়ে ভাবতেন কিন্তু খুবই কম সময়। চাওয়া পাওয়া সবই ছিল কালীবাড়িকে ঘিরে। তার জন্য আমার কিন্তু একটা কথা না বললেই নয়, কারণ আমার বারবারই সেই কথাটা আমার মনের ভিতর গেঁথে আছে এবং মনে পড়ে। আমি প্রায় ওনার কাছে যেতাম, বসতাম, গল্প করতাম। যাওয়ার সাথেই বিছানার উপর একটা হাত দিয়ে এরকম করে বলতো, বসো মাধুরী, বলো, আমরা একটু কথা কথা বলতাম। তা কথা বলতে বলতে একদিন উনি আমাকে বলছে যে আমার শ্বশুরমশাই কেমন আছে? আমার ছেলে তখন ইঞ্জিনিয়ারিং পড়তে সবে ভর্তি হয়েছে পাঞ্জাবে। তা আমি বলছি ভালো আছে জামাইবাবু, আপনি আশীর্বাদ করবেন। তা ওনার কথা বলার ভঙ্গি তো একটা আলাদা রকমের ছিল। তা বলছে অবশ্যই আমার শ্বশুর একদিন অনেক বড় মাপের মানুষ হবে।
সবার আলোচনার পাশাপাশি মাঝে মাঝে এক একটা গান হচ্ছে। আমাদের সব ক্ষুদে শিল্পীরা গান শোনাচ্ছেন মহারাজকে। এখানে মহারাজ এসছেন। অনুষ্ঠানটা খুবই ভালো হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। এরপর আমরা শুনবো সভাপতির বক্তব্য, তারপর মহারাজের বক্তব্য। মহারাজের কথা শোনার পরে কিন্তু অনুষ্ঠান শেষ হবে। তারপর ক্ষুদে শিল্পী আমাদের কে।
প্রচার একমাত্র ঠাকুরের কৃপায় মনে হয় তার উপরেই বর্ণিত হয়েছিল। সেই জন্য আজ যেটুক ঠাকুরের কথা বা ভাব এই অঞ্চলে প্রচারিত হয়েছে, আমি মনে করি তার সর্বাঙ্গীন এবং সর্ববৃহৎ অংশ ছিল তারই প্রচেষ্টায়। আমি কথা দীর্ঘায়িত করছি না। সর্বশেষ আমি আবারও স্মরণ করছি, এই মন্দির চলাকালীন সময়ে যাদের প্রচেষ্টা ছিল, যারা আমাদের মাঝ থেকে ইতিমধ্যেই লোকান্তরিত হয়েছেন, সেই মহান ব্যক্তিত্বগুলোকে যারা সবসময় এই মন্দিরের উন্নতি কামনা করে গেছেন, আমি তাদের কথা আবারও নাম উচ্চারণ করছি। বাবু সুধীর কুমার পাল, বাবু অর্জুন কুমার দাস, যতীন ঘোষ, বাবু।
এরপর আমরা কিন্তু ক্ষুদে শিল্পীর আবৃত্তিও শুনবো আমাদের অনির্বাণ ভাইয়ের।
এবং প্রণাম রাজ্য সমাচার্য শ্রী শেখর কুমার সাহা মহোদয়।
আর এরপর সবাই সম্মিলিত কণ্ঠে গান হবে।
কলৈবাং মাসমুখ তত্ত্বৈ উপপদ্যতে ক্ষুদ্রাং হৃদয় দুর্বর্ণং ত্যক্ত ইষ্ট কর্ম কিলিবতা।
এরপর আমরা শুনব মহারাজের বক্তব্য।
এড়িয়ে যাওয়ার নাম কোনো সমাধান নয়, মৃত্যুকে জয় করা নয়। মৃত্যুকে জয় করা যায় একমাত্র মৃত্যুঞ্জয়কে জানলে, যিনি এই জন্ম মৃত্যুর অধীশ্বর, যার থেকে আমাদের উৎপত্তি, যার মধ্যে আমরা বেঁচে আছি এবং অন্তিমে যেখানে আমরা লয়ে প্রাপ্ত হব, আমরা মিশে যাব, তাকে জানলেই একমাত্র মৃত্যুকে জয় করা যায়। বিবেকানন্দ বলছেন, প্রথম কিছুদিন একটু খারাপ লাগবে, কিন্তু এরপরে দেখবে হৃদয়ে সিংহবলের সঞ্চার হবে, তখন আর এই মৃত্যু ভয় আসবে না। তিনি যেন মাঝে মাঝে দেখতেন আগের সন্ন্যাসীরা এই শ্মশানে গিয়ে বসে থাকতেন, এই শ্মশান টশান যেখানে এই মরা টরা পোড়ায় সেই সব জায়গায় সবসময় মৃত্যু দেখতে পাচ্ছে। এই শরীরের যে শরীরটা যে খুবই ক্ষণস্থায়ী একটা বস্তু, দ্রুত পরিবর্তনশীল একটা বস্তু, একটা পচনশীল একটা বস্তু। মায়ার একটা স্বভাব কি, অনিত্যকে নিত্য বলে ভাবায়। যে জিনিসটা এই টিকবে না, পরশু টিকবে না, কালকে টিকবে না, এটা কি মনে হয় যেন।
এখন কিন্তু সম্মিলিত কণ্ঠে বসন্ত একাডেমির শিল্পীরা গান শোনাবেন মহারাজকে।
হ্যালো।
যশোর থেকে মহারাজ এসেছিলেন এবং আরও অনেক লোক এসেছিলেন।
আজ শিবু প্রসাদ সাহার একদম মৃত্যুবার্ষিকীতে বসন্তরানী সঙ্গীত একাডেমি সকল শিক্ষার্থীরা তার প্রতি শ্রদ্ধা রেখে একটি সমবেত গান, ঠাকুরের গান ওরা পরিবেশন করছে।
তো এবার আমরা এদের গান শোনার পাশাপাশি নাম গান করে অনুষ্ঠান শেষ পর্যায়ে চলে এসেছি।
কোথায় পাবো মানুষ হবার দীক্ষা? আমার হিরো বিল গেটস নয়, আমার হিরো বিলে। আমার ভিতর বাড়ছে নতুন বিবেক ধীরে ধীরে। তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার মানুষ, তোমরা বড় লোক হয়েও, আর আমি না হয় মানুষ। নমস্কার।
অনুষ্ঠানটা প্রায় শেষ পর্যায়ে, এরপর নাম হবে, তারপর শেষ হয়ে যাবে। তার মধ্যে আমরা কিন্তু ওনার আত্মার শান্তি কামনা করব, সবাই মিলেই আমরা শ্রদ্ধার সাথে ওনার আত্মার শান্তি কামনা করব।
অনুষ্ঠান আমাদের শেষ পর্যায়ে, অনুষ্ঠানের শেষে সবাই প্রসাদ পাবে। আর আমরা সবাই মিলে কিন্তু একসাথে ওনার আত্মার শান্তির মঙ্গল কামনা করি। তো সবাইকে ধন্যবাদ।